এই দেশে তৌহিদি জনতা মুসলমানদের অবশ্যই এই কথা মাথায় রাখতে হবে এবং মনে রাখতে হবে। ভোট দেওয়ার আগে আপনাকে স্মরণ রাখতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের হেফাজতের জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়তের হেফাজতের জন্য যারা কাজ করবে তাদেরকে ভোট দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে নবী নাই। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী পৃথিবীতে পাঠান নাই। গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে নবী দাবি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়তের উপর আঘাত করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়তের সিংহাসনে টানাটানি শুরু করেছে। এই কাজ যে গোলাম আহমদ কাদিয়ানী করেছে, তার গোলাম আহমদ কাদিয়ানী অবশ্যই কাফের। গোলাম আহমদ কাদিয়ানীকে যারা কাফের মনে করবে না, সমস্ত ওলামায়ে কেরামের ঐকমত, তারাও কাফের। তাই আপনাকে অবশ্যই এই কথা মাথায় রাখতে হবে এবং খুব স্মরণ রাখতে হবে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, এই কথা রাজপথে শুধু স্লোগান দিলেও হবে না, আপনাকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতে হবে। যারা আগামী সংসদে যাবে তাদেরকে অবশ্যই আপনি প্রকৃত ভালো মানুষ দেখে আপনার নিজের ভোটটা তাদেরকে দেন, তাদেরকে সংসদে যাওয়ার সুযোগ করে দেন। তারা সংসদে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়তের সিংহাসনকে হেফাজত করবে, গোলাম আহমদ কাদিয়ানীকে কাফের ঘোষণা করবে রাষ্ট্রীয়ভাবে, সংবিধানভাবে, তাদেরকে আপনি ভোট দিতে হবে।